আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আবার চলে আসি। দেখতেই পাচ্ছেন এই যে সাইজটা দেখলে বুঝতে পারতেছেন যে কার কাছে আসছি। তা আর কথা বাড়াবো না। ভাইজান কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং মানে দর্শকের সাপোর্টে ইনশাল্লাহ এবং দুবাই ভালোবাসায় অনেক ভালো আছি, ভরপুর ভালো।
ভাই আজকে কোন ধরনের কবুতর দেখাবেন?
আজকে প্রায় 30-35 জোড়া আছে সব হলা।
সবই কি ফেন্সি আইটেম?
না না, ফেন্সি আইটেমও আছে আপনার, আবার উড়ে লাইনের কবুতর আছে, আবার মনে করেন রেসারও আছে, মানে মিক্সচার করা ইনশাল্লাহ সবসময় মতন।
সব ধরনের কবুতর মিলানো অফার থাকবে তো? ভাই আজকের অফারের নামটা কি হবে?
আজকে অফারের নাম হলো উড়াদুরা অফার।
উড়াধুরা অফার। তো বন্ধুরা আজকে উড়াধুরা অফার দিবে।
বাদ বাকি আপনি দিবেন, ঠিক আছে?
তো ভাই বরাবরের মতো ঠিকানা।
আমার ঠিকানা বড় বড় ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড। আর আমার মোবাইল নাম্বার হলো 017738396। ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সম্পূর্ণ এটার ভিতরে আছে, ঠিক আছে? আর দর্শককে বলবো আপনারা ফোন দিয়ে বলেন ভাই আপনার ঠিকানা কই, নাম্বার কোনটা, তো আপনারা টানাটানি করলে মানে আপনারা পুরোপুরি ভিডিও দেখতে পারবেন না। দামও কয় বাইরে দাম কত, মানে ভিডিওতে সম্পূর্ণ দাম, ঠিকানা, 14 গোষ্ঠীর ঠিকানা শুধু দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। তো দয়া করে কেউ টানাটানি করবেন না, অনুরোধ করলো। তো চলুন, বেশি কথা নাই, হানকি মানকি নাই, চলুন কবুতর দেখাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো বিউটি। যারা কালো বিউটি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। আর এই যে একটা বাচ্চা আছে, একটা টুমটুমা বাচ্চা সহকারে এই জোড়াটা নিতে পারবেন।
টুকটুকা বাচ্চা আছে একটা।
যেহেতু বাচ্চা আছে তার মানে ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
আজকের অফার
ভাই কত চাচ্ছেন?
মাত্র ওয়ানলি ওয়ান, সাদা বিদ্যুৎ দামে মাত্র 2200 টাকা একদম।
তো বন্ধুরা শুনলেন উড়াধুরা অফার, মাত্র 2200 টাকা হলে আপনারা এই বাচ্চা সহকারে বিউটি জোড়াটা নিতে পারবেন।
আট গ্যাস একটা বাচ্চা সহকারে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ধামাচিল। যারা ধামাচিল কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং,
রানিং রানিং একেবারে, আর বাপের মতন চেহারা পাইছে, একদম কোনো দামাদামি নাই।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
আট গ্যাস মাত্র 2200 টাকা, 3000 3500 মাল মাত্র 2200 টাকা।
তো বন্ধুরা শুনলেন কোনো দামাদামি হবে না। যদি এই সুন্দর ধামাচিল জোড়াটা নিতে চান মাত্র 2200 টাকা হলে এই ধামাচিল জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। যারা খাকি কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং, এই দুইটা মাদি, এই যে নর একটা ঢুকলো, এই যে বন্ধুরা দেখছেন আরো একটা নর ঢুকলো, এখানে দুইটা জোড়া আছে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা জোড়া।
দুই জোড়া নাই না, এই দুটা মাদি আর এই যে দুটা নর। পাংখা পাংখা, এই দুটো দুই জায়গায় আছে, এটা এক জোড়া ওটা এক জোড়া।
এই যে বন্ধুরা দেখছেন এই যে একটা জোড়া আর এই যে একটা জোড়া। ডিম বাচ্চা তো রানিং,
রানিং এত বড় কবুতর আবার ডিম বসা না করে ইনশাল্লাহ।
কত করে চাচ্ছেন জোড়া?
চা আছে এটাই একদম 1000 করে জোড়া।
একদম 1000 করে।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন মাত্র 1000 করে চাচ্ছে। যদি দুই জোড়া একসাথে নেয় তাহলে কি একটু ডিসকাউন্ট আছে?
অবশ্যই আছে, দুই জোড়া নিলে একদম 1800 টাকা, 200 টাকা ডিসকাউন্ট।
একদম 1800 টাকা। তো বন্ধুরা শুনলেন এক জোড়া নিতে পারবেন 1000 টাকায়, 1000 টাকায়। আর যদি দুই জোড়া যে কোনো ভাই নেন তাহলে আপনারা 200 টাকা ডিসকাউন্ট পাবেন। আমার চ্যানেলের রেফারেন্স দিলে আরও 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1700 টাকা। তবে দুই জোড়া একসাথে নিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো গররা। যারা কালো গররা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
কিছুদিন আগেও মানুষ গড়ার জন্য অনেক মারামারি করতো, অনেক ফোন আসতো।
অনেক ফোন দিয়েছে, অনেক ফোন, আমারও পাগল বানাই লেগেছে।
ভাইয়ার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর গড়া আসছে। ভাই ডিম বাচ্চা তো রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
রানিং রানিং কবুতর নিলে নিলেই ডিম পারবো আল্লাহ চাইলে ইনশাল্লাহ।
কত চাওয়া হচ্ছে?
চাওয়া চাইলে তো 1500 চাওয়া যায়, কিন্তু বেচুম একদম কোনো দামাদামি নাই, 1300 টাকা একদম আটি গ্যাস।
তো বন্ধুরা শুনলেন, মাত্র 1300 টাকা হলে আপনারা এই যে কালো গররা জোড়াটা নিতে পারবেন।
আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে।
আর সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। যে কবুতর নেবেন ডেলিভারি চার্জটা তাকেই দিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কোকা। যারা কোকা কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
দিলেন তো ভাই ক্যামেরাটা ঢুকে ডাকটা বন্ধ করে,
এটা হয়েছে এই যে গোবিন্দ কোকা। আর এই কবুতর আসলে ডাকের জন্য খুবই বিখ্যাত, ওদের ডাকটা খুবই সুন্দর। তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। সামনেটা হচ্ছে মাদি আর পিছনেরটা নর, ডিম বাচ্চা রানিং। ভাইয়া কত চাচ্ছেন জোড়াটা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ একদম কোনো দামাদামি নাই। Amar Bangladesh উপলক্ষে মাত্র 2500 টাকার মাল 1500 টাকা দিয়ে দিলাম, নিয়ে খুশি থাক।
তো বন্ধুরা শুনলেন, মাত্র 1500 টাকা হলে আপনারা এই যে কোকা জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া চিলা।
অরিজিনাল চিলা ভাই,
আর আমরা চেষ্টা করেছিলাম আর ডাকটা শোনানোর জন্য, আসলে সামনে লাইট দেওয়ার কারণে ডাকতেছে না।
আর ঠোঁটটা দেখেন পুরো চিলার মতন।
খুব সুন্দর ডাকে। আর ডিম বাচ্চা তো রানিং।
রানিং কবুতর, রানিং কবুতর ভাই চাইলে তো 2500 3000 চাওয়া যায়, কিন্তু এই দাম চাবো না আমার দর্শকের ভালোবাসা দর্শকের জন্য।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
ওয়ানলি ওয়ান মাত্র 1200 টাকা।
তো বন্ধুরা শুনলেন, এই সুন্দর চিলা জোড়াটা নিতে পারবেন মাত্র 1200 টাকা হলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লোটন।
আর বিগ সাইজ, অনেকদিন
যারা এই ইন্ডিয়ান লোটন পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। আর সাইজটা তো দেখতেই পাচ্ছেন ভাই, অনেক দিন পরে আর কি এত এত বড় সাইজের লোটন আনলো, তা আবার লাল গিয়ারের।
এত বড়, এত বড়, এত বড় লাল গিয়ারের
আর যারা নেবেন তাদেরকে লোটায়া দেখানো হবে, একদম লোটায়া দেখাই দিব আমরা।
দেখাই দেই লাইভে।
যদিও এখন ভিডিওটা বড় হওয়ার কারণে আর কি আমরা লোটায়া দেখাবো না, কিন্তু ডিম বাচ্চা রানিং। কত চাচ্ছেন জোড়াটা?
চাইলে 2500, আর নিলে কোনো দামাদামি না করলে একদম 1700 টাকা।
তো বন্ধুরা শুনলেন যে দুইটা দামই বলে দিলেন, চাওয়া দাম 2500 টাকা।
আর জিজ্ঞেস
যদি আপনার কেউ নিতে চান মাত্র 1700 টাকা হলে এই লোটন জোড়াটা নিতে পারবেন।
পটি করছে, পটি লাল পটি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালদম। যারা কালদম কবুতর খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। আর নর্মাদি দুইটারই ট্যাগ করানো আছে। এটা কি ক্লাবের ট্যাগ নাকি যে পালতো তার ট্যাগ?
না না কেলাবে না, যার পাল তো তার ঠিক আছে।
তার ট্যাগ।
আর এটি মনে করেন অনাহাই মানে অনায়াসে 3 ঘন্টা 4 ঘন্টা 3.5 ঘন্টা হয়ে পারবো।
এই যে উড়াইতে পারবো। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
হ্যাঁ, কিন্তু এটা একদম কেউ দামাদামি নাই, সবসময় 1400 বেশি। আজকে প্রবাসী ভাইগুলো 200 টাকা সম্মান, মাত্র 1200 টাকা।
তো বন্ধুরা শুনলেন, এই কালদম জোড়াটা নিতে পারবেন মাত্র 1200 টাকা হলে। 1200 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এটা হচ্ছে ময়না ঝাঁক।
দুরন্ত মজা যাক,
যারা ময়না ঝাঁক পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, একদম টকটকা লাল গিয়ারের। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
রানিং রানিং 100 100। এটা কিন্তু 3 পট্টি, ঠিক আছে, একদম 1500 টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? একদম 1500 টাকা।
হ্যাঁ, আর এটা হলে আপনার 2 পট্টি নর,
এই যে সামনে এই যে মাত্র যেটা দেওয়া হলো মাঝখানে, এটা হচ্ছে দুই পট্টি নর। এই নরটা কত চাচ্ছেন?
একদম 500 টাকা।
একদম 500 টাকা।
হ্যাঁ,
আর এই যে তিন পট্টি জোড়াটা হচ্ছে 1500 টাকা।
একদম 1500 টাকা, কোনো দাম করতে পারতো না।
তো বন্ধুরা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিলভার সিরাজি। ভাই এটা কি লাহোরি?
লাহোরি লাহোরি লাহোরি, ও যে লাহোরি, কোনো ডুপ্লিকেট নেই আল্লাহর রহমতে।
original লাহোরি সিরাজি। তো বন্ধুরা এটা হচ্ছে অরিজিনাল লাহোরি সিরাজি, এই সিলভার কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সাইজটা দেখতেই পাচ্ছেন যে কতটা বড়।
মাঝি ভাই ডিম আছে, মাঝি হয়তো পারেন আপনার সপ্তাহ খালি সব 3-4 দিন দিয়ে দেবেন ইনশাল্লাহ।
অলরেডি মাদির প্যাডে ডিম আছে, 3-4 দিনের মধ্যে পেরে দিবে। কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ একদম 2200 টাকা, একদম 2200 টাকা,
একদম 2200 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই সুন্দর জোড়াটা নিতে পারবেন মাত্র 2200 টাকা হলেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা লক্ষা। যারা সাদা লক্ষা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। আর এই জোড়াটার এই যে সাথে একটা বাচ্চা আছে, যেহেতু বাচ্চা আছে তার মানে ডিম বাচ্চা 100% গ্যারান্টি। যদি আপনারা এই সুন্দর সাদা লক্ষা জোড়াটা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই কত চাচ্ছেন জোড়াটা?
একদম 1700 টাকা, একদম 1700 টাকা।
একদম 1700 টাকা। তো বন্ধুরা কোনো দামাদামি হবে না, যদি নিতে চান একদম 1700 টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন বাচ্চা সহকারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক বড় এক যে সাইজের এক জোড়া কবুতর, একদম অনেকটাই অস্ট্রেলিয়ার গরুর মতো দেখতে।
পাগলা অস্ট্রেলিয়ান খান,
যারা আর কি বড় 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 কবুতরের বাচ্চা খাইতে চান তাদের জন্য এই বড় গোল্লা জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আবার পোষানি করতে পারবো নিয়া,
আর এইটা দেওয়া তো অন্য যে কবুতরের ডিম ফুটাতে পারবো।
যে কোনো কিং টিং বড় বড় কবুতরের ডিম ফুটে পারবো নিয়া, একদম 1500 টাকা, একদম।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? একদম 1500 টাকা। তো বন্ধুরা আপনারা যদি এই সুন্দর গোল্লা জোড়াটা কেউ নিতে চান একদম 1500 টাকা হলেই নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া গ্রিজেলের এই যে বাচ্চা আছে।
বেবি।
ভাই কয় পরের বাচ্চা এটা?
এই যে আপনার 1-2 পরের বাচ্চা,
1-2 পরের বাচ্চা। সবগুলো হচ্ছে 1-2 পরের বাচ্চা। এখানে দুইটা জোড়া আছে মাশাআল্লাহ অনেক সুন্দর।
সব ট্যাগ করার না আছে,
আর যে পালতেন আর কি ওই খামারি ভাইয়ের ট্যাগ পরানো আছে।
তার ট্যাগ দেওয়া। হ্যাঁ
ভাই কত করে চাচ্ছেন জোড়া?
ভাই ব্যস্ত তো 1500 টাকা, আর কেউ দামাদামি না করলে, আর আজকে ভিডিও কেউ টানাটানি না করলে একদম 1000 করে জোড়া, 2000। হ্যাঁ দুই জোড়া 2000 টাকা, লগে আবার একটা দুই জোড়া এক লগে দিলে এটা ফ্রি।
1000 টাকা করে জোড়া, দুই জোড়া, দুই জোড়া 2000 টাকা। তো বন্ধুরা 1000 টাকা করে জোড়া, দুই জোড়া 2000 টাকা। আর দুই জোড়া একসাথে নিলে যে মাঝখানে যেটা দেখলেন এটা একদম ফ্রি।
এটা হলো পাত্তি,
তবে দুই জোড়া একসাথে নিতে হবে। এটা হচ্ছে পাত্তির বাচ্চা। যদি আপনারা কেউ নিতে চান দুই জোড়া একসাথে তাহলে একটা কবুতর ফ্রি পাবেন, আর এক জোড়া নিলে 1000 টাকা পড়বে।
হ্যাঁ এটা ফ্রি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া আফসান বাঘা। যারা বাঘা কবুতর পছন্দ করেন, সামনেরটা হচ্ছে আফসান, পিছনেরটা সিলভার, পিছনেরটা নর, নরটা হচ্ছে সিলভার, আর এই যে মাদিটা হচ্ছে আফসান।
ওটা কিন্তু সিলভার বাগা, ওটা কিন্তু সিলভার বাগা, পিছনটা সিলভার। নর নর নর। আবার দুটো বাচ্চা আছে, এই যে কেউ উড়াইতে
আর এই যে সাথে দুইটা বাচ্চা সহকারে যারা আর কি কবুতর উড়াতে ভালোবাসেন, উড়ানোর জন্য কবুতর নিতে চান তাদের জন্য এই বাঘা জোড়াটা একদম ডিম বাচ্চা 100% রানিং।
তাদের জন্য এই বাগা জোড়াটা
কত চাচ্ছেন জোড়াটা?
একদম নরের দাম হলো 1200 টাকা, ওই মাদি মুদি যা আছে বাচ্চা সহকারে একদম 1200 টাকা।
তো বন্ধুরা শুনলেন একদম ফুল প্যাকেজটা পাচ্ছেন মাত্র 1200 টাকা হলেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এই যে নর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কষা, আর এই যে মাদিটা পাঙ্খি মানে বাঘা বলা যায়।
কষা পাখি বাগা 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 বইতে পারেন, বাগা হিসেবে। হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, একদম ডিম বাচ্চা 100% রানিং, দুইটা বাচ্চা সহকারে।
এই যে ওই লাইনের কবুতর, ওই দুইটা বাচ্চা আছে,
যারা উড়াতে ভালোবাসেন, যারা উড়ানোর জন্য কবুতর নিতে চান তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাত্র 1000 টাকা।
তাদের জন্য মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা হলে আপনারা এই ফ্যামিলি প্যাকটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর, একটা হচ্ছে সাদা, একটা মাক্সি, এটা হচ্ছে গোল্লা কবুতর। যারা গোল্লা কবুতর পছন্দ করেন তাদের জন্য এই যে বন্ধুরা দেখছেন দুইটা বাচ্চা সহকারে, ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা সহকারে
যা ডিম বাচ্চা খাইতে পছন্দ করে, এই যে এই বাচ্চাটা মাত্র মাত্র ফুটছে,
একদম ছোট্ট দুইটা বাচ্চা সহকারে, যারা আর কি বাচ্চা খাওয়ার জন্য আর কি কবুতর পালেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই কত চাচ্ছেন জোড়াটা?
মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা হলে বাচ্চা সহকারে এই জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গিরিবাজ। যারা কবুতর উড়াতে ভালোবাসেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
এই যে এই মাদিটা আছে না, এই ভৈরবীতে সারা, ভৈরবীতে সারা, ভৈরবীতে সারা।
এই মাদিটা ভৈরবের থেকে ছাড়া। বন্ধুরা দেখছেন এই যে মাদিটা দেখতে পাচ্ছেন জিরা গলা, এটা ভৈরব থেকে পাল্লা করা আছে।
আর ওই হলো পাঙ্কি, পাঙ্কি পাঙ্কি ফ্যান
আর ওই যে নট হইছে পাঙ্কি ফ্যাট। আর এই যে দুইটা ডিম সহকারে, ডিম দুটো একদম জমে গেছে, অলরেডি ফাটা শুরু হয়ে গেছে গা, হয়তো বা আজকে না হলে কালকে বাচ্চা ফুটে যাবে।
ডিম জমে না, ফাইটে দিয়েছে গা, হয়তো আজকে কালে ফুটিয়ে দুদিন রাখে আমার দিন পারবো, সমস্যা নেই।
কত চাচ্ছেন জোড়াটা?
একদম 1000 টাকা, একদম।
একদম 1000 টাকা। একদম দুইটা ডিম সহকারে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন মাত্র 1000 টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ঝর্ণা শাটিং। যারা ঝর্ণা শাটিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ। সাইজটা দেখেন একদম নর্মালি সেম সাইজ। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
রানিং করতে আল্লাহ চাইলে ইনশাল্লাহ ডিম বাজে দেবো একদম। ওই সবসময় যেই দাম বিক্রি এটা ওই দাম 1500 টাকা।
তো বন্ধুরা শুনলেন, এই শার্টিং জোড়াটা নিতে পারবেন 1500 টাকা হলে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা বিউটি। যারা সাদা বিউটি পছন্দ করেন তাদের জন্য এই বিগ সাইজের জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
রানিং আর রানিং কবুতর একদম কোনো আমাদের নাই, 1700 টাকা, একদম 1700 টাকা।
একদম 1700 টাকা। তো বন্ধুরা শুনলেন, মাত্র 1700 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
তোতা বিউটি
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাল ম্যাকপাই। যারা লাল ম্যাকপাই পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
একটা না ভাই, আর এক জোড়া আছে, দেন না, কড়া কড়া
আর বন্ধুরা একটা না, এখানে দুইটা জোড়া আছে। আর কালারটা দেখেন একদম গ্লেসি একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম লাল গিয়ারের লাল কালার, দেখতেই পাচ্ছেন চকচক করতেছে।
গ্লেজ একটা কালার, লাল কালার, লাল টকটকে চকচক করতেছে।
ভাই ডিম বাচ্চা রানিং, কত করে চাচ্ছেন জোড়া?
রানিং কবুতর, রানিং কবুতর একদম 1200 টাকা করে।
একদম 1200 করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন, একদম 1200 টাকা করে জোড়া আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া রেসার, এটা হচ্ছে red checker racer.
Red chicken racer
আর কালারটা দেখেন লালের ভিতরে গ্লেসি একটা কালার, আর সাইজটা মাশাআল্লাহ বিগ একটা সাইজ। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
রানিং রানিং মাঝে মাঝে ডিম আছে, চাইলে তো 25,000 চাওয়া যায়, কিন্তু বেশি একদম 1800 টাকা, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই সুন্দর রেড চেকার জোড়াটা নিতে চান মাত্র 1800 টাকা হলেই নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গ্রিজেল, এটা হচ্ছে মাক্সি গ্রিজেল। আর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেকে টাইগার গ্রিজেলও বলেন।
টাইগার গিরিল কোথায়? টাইগার গিরিজেল
দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা জোড়া। ভাই ডিম বাচ্চা রানিং, আর দুইটার পায়ে যে ট্যাগ লাগানো আছে, রেস করা কবুতর।
রানিং রানিং রানিং। এটা রেস করা কবুতর, রেস করা কবুতর, এটা নিয়ে সাতটা বড় এটা বাচ্চা করতে ইয়া করতে পারো।
তো বন্ধুরা দেখছেন দুইটাই রেস করা কবুতর, মানে এটা বাচ্চা উড়াইতে পারবে, এটা উড়াইলে তো চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা তো থাকবোই না, একদম কোনো দামাদামি নাই।
কত চাচ্ছেন জোড়াটা?
পাল্লা করা কবুতরটা মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 1800 টাকা। তো বন্ধুরা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন মাত্র 1800 টাকা হলেই।
যান, 2500 দিলে চাই লাভ নাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সবজি রেসার।
রেসার কবুতর, সবজি রেসার,
যারা সবজি রেসার পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। আর এটা একদম ডিম বাচ্চা 100% রানিং, কারণ ওর একটা বাচ্চা ছিল, বাচ্চাটা মারা গেছে, ঠিক আছে, কারণ আনার সময় মারা গেছে।
ওই যে কাটু কাটু দিকে আনতে সময় মারা গেছে, দেখা দেই একটু, দেখা দেন।
আমরা তারপরেও বাচ্চাটা দেখাই দেবো আপনাদের শিওর হওয়ার জন্য যেন এটা 100% ডিম বাচ্চা রানিং।
এই যে বাচ্চাটা কাটু করে আনছিলাম।
ভাই এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাচ্চা ছিল, বাচ্চাটা মারা গেছে। ভাই কত চাচ্ছেন এই জোড়াটা?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজীব একদম 1500 টাকা এই রাস্তার কবুতর, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। তো বন্ধুরা এই রেসার জোড়াটা নিতে পারবেন মাত্র 1500 টাকা হলেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গ্রিজেল, আফসান গ্রিজেল।
দুইটা বাঘের বাচ্চা আফসান গ্রিজেল,
যারা আফসান গ্রিজেল পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে এটা হচ্ছে নর, আর এই যে সাথেটা হচ্ছে মাদি, আর নর মাদি একদম সেম সাইজ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। ভাই ডিম বাচ্চা তো রানিং,
ডিম মাছের রানিং মানে রানিং 100 100, একদম 1500 টাকা, একদম 1500 টাকা, কোনো দামাদামি চলবো না।
কত চাচ্ছেন জোড়াটা? একদম 1500 টাকা। তো বন্ধুরা একদম 1500 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর আরো এক জোড়া গ্রিজেল, এই যে দেখতেই পাচ্ছেন
গোল্লার দামে দেবো, গোল্লার দামে
কত সুন্দর এটা স্প্রিং করতেছে।
একদম
আর এই সামনেরটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা রানিং।
রানিং, গোল্লার দাম মাত্র 1000 টাকা।
কত চাচ্ছেন এটা? মাত্র 1000 টাকা।
হ্যাঁ নিয়ে
মাত্র 1000 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। যারা আর কি গ্রিজেল কবুতর খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া চন্দন। যারা চন্দন কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে পিছনেটা নর আর সামনেরটা মাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
রানিং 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 রানিং, একদম কোনো দামাদামি নেই। সবসময় যা বেশি ফার্স্ট সাপ লাস্ট একদম 1200 টাকা, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। মাত্র 1200 টাকা হলে আপনারা এই চন্দন জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর, একটা হচ্ছে সিরাজি আর একটা হচ্ছে হাউস পিজন।
একটা হাউস পিজন মাদি, আর হাউস পিজন না রিয়া কি জানি ভুলে এলাম না, না না এটা হাউস পিজন না রিয়া, আরে ভুলে গেছি গেলাম না।
হাউস পিজন তো অনেক বড় হয়, এটা তো একদম বিচি। আচ্ছা যাই হোক বন্ধুরা ভুলে গেছে, ছোটটা হচ্ছে মাদি আর এই যে সিরাজিটা হচ্ছে নর। এই দুইটা বিক্রি হবে। নরটা কত চান?
নটা 600 টাকা, 500 টাকা।
600 টাকা। আর এই মাদিটা 500 টাকা। তো বন্ধুরা এই নটটা 600 টাকা আর মাদিটা 500 টাকা।
হ্যাঁ
যদি আপনারা কেউ সিঙ্গেল নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আর একসাথে নিলে মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকে রবিন ভাইয়ের কবুতর। আমি চেষ্টা করেছি সবগুলো কবুতর দেখানোর জন্য। এই যে দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে। তাই আমরা একটু শেষবারের মতো কথা বলবো। ভাইজান আপনার ডেলিভারি প্রসেসিংটা যদি একটু বলে দিতেন।
আবার যান, ডেলিভারি প্রসেস হলো মনে করেন যে আগে কবুতর টাকা বানিয়ে দিব কবুতর তার, ঠিক আছে? আর আমাদের বিকাশের মাধ্যমে আগে পেমেন্ট করতে হয় ডেলিভারি দেওয়ার আগে, এই হলো প্রসেস। আর আমার ঠিকানা আমি যাওয়ার সময় বলে দিই, আমার ঠিকানা হলো ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড। আর আমার মোবাইল নাম্বার হলো 017739396, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ এই নাম্বারে সব আছে। আর যাওয়ার সময় একটা জিনিস বলে, যারা মনে করেন আমার তো কবুতর দিতে ভয় পাইবেন বা একটু মনে খুঁতখুত থাকবো, তারা অবশ্যই অবশ্যই শহীদুল অবশ্যই ভাইয়ের সাথে আলাপ আলোচনা করে তারপর আমার সাথে লেনদেন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকেন। আর যাওয়ার সময় আবার বলে যাই, যারা এখনও Amar Bangladesh চ্যানেল সাবস্ক্রাইব করেন না, সবাইকে বিনয়ের অনুরোধ রইল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।